ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের উদ্যোগে খানাকুলে করা হলো অগ্নি সচেতনতামূলক মক ড্রিল প্রোগ্রাম। এছাড়া এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন স্থানীয় disaster management, fire brigade management এবং স্বাস্থ্য দপ্তর সহ আরও অন্যান্য দপ্তরের আধিকারিকরা। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের আরামবাগ শাখার কর্মীরাই এদিন এই কর্মসূচির আয়োজন করেন। এটি মূলত অগ্নি সচেতনতামূলক মক ড্রিল প্রোগ্রাম ছিল। এদিন এই মক ড্রিলে দেখানো হয় কোথাও যদি কোনোভাবে তেলের পাইপ লিক করে ও সেই অংশ দিয়ে তেল নির্গত হয় তৎক্ষণাৎ কি করা উচিত। এছাড়া তেল নির্গত হওয়ার ফলে যে কোনো সময় আগুন লেগে যেতে পারে, সেই মুহূর্তে কি পদক্ষেপ নেওয়া উচিত তা ছোট একটি অগ্নি সংযোগের মাধ্যমে বোঝানো হয়। এর ফলে যারা অসুস্থ হয়ে যেতে পারে তাদের কিভাবে তৎক্ষণাৎ সঠিক চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলা সম্ভব তাও বোঝানো হয় এই মক ড্রিলের মাধ্যমে। এরকম আপদকালীন পরিস্থিতিতে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের কি কি বিষয় করণীয় তা বোঝানোর জন্যই এই মক ড্রিল করা হয়, যাতে সাধারণ মানুষের ক্ষতি না হয়। এছাড়া এরকম আপদকালীন পরিস্থিতির জন্য সকল দপ্তরের আধিকারিকরা নিজেদের প্রস্তুত রাখতে পারেন।
নমস্কার, আমি ইন্ডিয়ান অয়েল থেকে বলছি। আমাদের এখানে হলদিয়া বারোয়ানি পাইপলাইন গেছে। এখানে প্রোডাক্ট পাইপলাইনে আমাদের নাইনটি ফাইভ পয়েন্ট ফাইভ চেনেজে একটা আমরা মক ড্রিল করছি। তো আমাদের লিকের ইনফরমেশান আমরা পাই সকাল নটার সময়। তারপরে আমাদের কুইক রেসপন্স টিম মোবিলাইজ করি ওখান থেকে, এবং আমরা সার্চ পার্টি কোঅর্ডিনেটর আমি এবং আমার সহকারী দুজন অফিসার আমরা এখানে পৌঁছোই সাইটে বারোটা নাগাদ। তারপরে আমরা সাইটটা এক্সকাভেশন করে দেখি যে এখানে একটা আমরা লিকের সিনারিও আমরা তৈরি করেছি, মক সিনারিও। সেখানে একটা মক পাইপ আমরা রেখেছিলাম, তো সেখানে একটা লিক ছোট পাওয়া যায়। এবং তারপরে আমরা আমাদের এখানে সব আমাদের West Bengal fire service, disaster management, health department, আমাদের ডাক্তারবাবু এসছেন, সবার সমন্বয় সহযোগিতায় এবং লোকাল প্রশাসন এবং তাদের সহযোগিতায় আমরা সুন্দরভাবে ওই লিকটা অ্যারেস্ট করি। একটা ছোটোখাটো আমরা ফায়ারের সিনারিও রেখেছিলাম এবং সেখানে আমরা ফায়ার এক্সটিংগুইশার কীভাবে এক্সটিংগুইশ করলো ফায়ারটা আমাদের ফায়ার ডিপার্টমেন্টের কুশলতা সাহায্যে, সেটা আমরা দেখালাম ডেমনস্ট্রেশন করে। তারপর লিকটা এখন অ্যারেস্ট হয়ে গেছে এবং সিচুয়েশান কন্ট্রোল হয়ে গেছে এবং আমরা আমাদের কন্ট্রোল রুমকে জানিয়ে দিয়েছি যে অল ক্লিয়ার।
আমি আরামবাগ ফায়ার স্টেশনের স্টেশন আধিকারিক দেবতনু মিত্র বলছি। আজকে বৃহস্পতিবার ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের আরামবাগ যে শাখা আছে, তা তারা একটা মকড্রিল ফায়ারের বিশেষ বেসিক্যালি আর কি, তো এখানে মানে আর কি আয়োজন করেছেন। তা আমাদেরকেও ডাকা হয়েছিল এবং এর সঙ্গে স্থানীয় যে মানে হেলথ ডিপার্টমেন্ট, ডিজাস্টার ম্যানেজমেন্ট সবাই এখানে উপস্থিত ছিল। এবং এই মানে এই যে অগ্নি সচেতনতামূলক যে অনুষ্ঠান, মানে এইটা এনারা প্রায় এখানেতে সংগঠিত করে থাকেন। এটা খুবই একটা ভালো জিনিস। কারণটা কি, এই জিনিসের মাধ্যমে সাধারণ যারা সমস্ত পাবলিক, তারা সমস্ত মানে আর কি আগুনের ব্যাপারে অনেকটাই সচেতন হবে বলে আমি মনে করি। কারণ এটা তো একটা পেট্রোল, পেট্রোলটা তো এমনি সাধারণ একটা কোনো আগুন নয়, এটা সম্বন্ধে যতটা তাড়াতাড়ি মানুষ সচেতন হয় সেটাই হচ্ছে সবচেয়ে দরকারি জিনিস। এবং আমি মনে করব স্থানীয় লোক যেদিক দিয়ে পাইপ লাইন গেছে সেখানে যদি গ্রীষ্মকালে যদি মানে কখনো দেখে যে মাটিটা ভিজে আছে বা দেখা যায় যে কোনো একটা গন্ধ ছাড়ছে পেট্রোল জাতীয় জিনিসের, ইমিডিয়েট তাকে লোকাল প্রশাসনিক যে দপ্তরগুলো আছে যেমন police, panchayat office, fire brigade, সেখানেতে তাদেরকে ইমিডিয়েট ফোন করা উচিত। বা যদি ধরুন বর্ষাকালও হয় তাহলে সে কী করে চিনবে না জলের ওপর তেলটা ভাসবে। গ্রীষ্মকালে এমনি মাটিটা শুকনো থাকে, সেখানটা ভেজা থাকবে, সেখানে গন্ধ ছাড়বে। এবং যদি বর্ষাকালেও যদি দেখা যায় যে জলের ওপর তেলটা ভাসছে তাহলে তাকে জানতে হবে যে এখানটা থেকে অয়েল লিক করছে এবং এটা খুবই একটা ধ্বংসাত্মক জিনিস। এ থেকে যেমন সম্পত্তিও হানি হতে পারে, সে সঙ্গে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই আমি সাধারণ লোকের দিকে সবসময় রিকোয়েস্ট করব, তারা যদি এরকম কখনো মানে আর কি ঘটনা ঘটে থাকে তাদের ইমিডিয়েটলি লোকাল প্রশাসনকে ফোন করে সেটাকে জানানো উচিত, যাতে কী হবে যে ফায়ার ব্রিগেড যদি জানতে পারে তাহলে তা তাহলে তারা তাড়াতাড়ি সেখানে এসে দ্রুততার সহিত মানে সম্পত্তি এবং মানুষের জীবনও তারা বাঁচাতে মানে সক্ষম হবে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।